আমার এত বড় অভিনেত্রী হওয়ার কোনো দরকার নাই। আমি
Oh my God.
কথায় আছে না, নাচতে না জানলে উঠোন বাঁকা, তেমনটাই হলো অপু বিশ্বাসের সাথে। অপু বিশ্বাসের কাছে একজনে বুবলির খুব প্রশংসা করেছে এক উপস্থাপিকা, যে শবনম বুবলি ভালো অভিনয় করছেন, ভালো অভিনেত্রীর তকমা পেয়েছেন। শাবনূরের পরে যদি ভালো অভিনয় করে থাকেন সেটা হচ্ছে শবনম বুবলি। তারপর পরই অপু বিশ্বাস কি উত্তর দিয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করে দেখবেন তো, মানে আপনারা মন্তব্য কিন্তু করতে বলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর এটা লাইক কমেন্ট শেয়ার তো দিবেনই, ঠিক আছে? তাহলে দেখেন অপু বিশ্বাস কি মন্তব্য করেছে যে বুবলি কেন ভালো অভিনেত্রী তকমা পেয়েছে।
আমার এত বড় অভিনেত্রী হওয়ার কোনো দরকার নাই। আমি একজন মা, আমি আব্রামের মা রাইট now. আমি অ্যাজ এ ওয়াইফ কারোর নাম বিলং করি। এত সাহসী, ধরো দুই চার লাইন লেখা হবে, ওয়াও
সে নাকি একজনের ওয়াইফ, সেটা সে নাম দিয়ে সে বিলং করে, সে ভালো অভিনেত্রী দিয়ে কি হবে, মানে বুঝেন ব্যাপারটা।
অপু বিশ্বাস ভালো অভিনয় করেছে, কারোর নাম বিলং করি।
আবার শুনেন,
এত সাহসী। আমি একজন মা, আমি আব্রামের মা রাইট now. আমি অ্যাজ এ ওয়াইফ কারোর নাম বিলং করি। এত সাহসী, ধরো দুই চার লাইন লেখা হবে, ওয়াও অপু বিশ্বাস ভালো অভিনয় করেছে, সাহসিকতা করে।
অ্যাজ এ ওয়াইফ
আমার দরকারই নেই, আমার দরকার ওটাই, অপু বিশ্বাস পারছে না, গুড ইনাফ। বেলা শেষে আমার সন্তান বলতেছে yes I love you mom, আমার মম ফিরে এসে রেসপেক্ট করবে। আমার আমার।
সে বেলা শেষে একজন মম, বেলা শেষে সে কিন্তু তিনশো ফেরি হাফ প্যান্ট পরে ঘুরে বিভিন্ন ব্যাটা নিয়ে ঘষাঘষি করে। হ্যাঁ, বেলা শেষে কিন্তু সে মানে সকাল হইলে কিন্তু সে দৌড় মারে বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, চিটাগং, দুবাই, সিঙ্গাপুর, সবসময় একা একাই যাচ্ছে। একজন মা হয়ে সন্তানের কথা চিন্তা না করে সে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। বেলা শেষে সে একজন মা, বেলা শেষে সে একজন একজনের ওয়াইফ হিসেবে নামে সে পরিচিত। সাকিবের বউ মানে ডিভোর্সি বউ, বিধ মানে যাদের ধর্ম কোনো মানে ধর্ম ধর্মান্তরিত হয়ে বিয়ে করে না, বিয়ের বৈধতা নাই, সেখানে সে বেলা শেষে একজনের বউ, বেলা শেষে সে একজনের মা। ভালো অভিনেত্রী, এত ভালো অভিনয়, এত সাহসিকতার অভিনয় সে দিতে চায় না, অভিনয় করতে চায় না। যে বলবে সে সাহসিকতার পরিচয় দিয়েছে, ভালো অভিনয় করেছে, সেটা তেমন কিছু চায় নাই। সে বেলা শেষে একজন মা, বেলা শেষে সে বিভিন্ন বেটাদেরকে নিয়ে দুবাই শহর ফেরদৌস হাসানের সাথে পরকিয়া করবে, বেলা শেষে জায়েদ খানের সাথে ধরা খাবে শাকিব খানের হাতে, পরে শাকিব খান লাথি মেরে বের করে দিবে। এই আর কি, মানে অপু বিশ্বাস মানে বুবলির প্রশংসা শুনলে কিভাবে বুবলিকে ছোট করবে, মানে বুবলি অভিনেত্রী হতে পেরেছে কি বেলা শেষে বুবলি কি মা না, বেলা শেষে সে শাকিব খানের বোনা, সে কিন্তু অভিনয় করার পর বেলা শেষে সন্তানকে সময় দিচ্ছেন, বেলা শেষে শাকিব খানকে সময় দিচ্ছেন। এখন এই ভ্যাকেশন টাইমটা শাকিব খানের সাথে পার করছেন। মানে কোনোভাবে অপু বিশ্বাস বুবলির প্রশংসা শুনতেই পারে না। মানে বুবলির কেন প্রশংসা কেন করবে, মানে বুবলি ভালো অভিনেত্রী কেন হয়েছে, সে বেলা শেষে সে মা, সেই জন্য সে ভালো অভিনয় করতে চায় না। সে যা করেছে বা শাকিব খানের ঘাড়ের উপর ভর করে যা করার করেছে। সে শাকিব খান একটা ইন্টারভিউতে বলেছে যে উপস্থাপিকা জিজ্ঞেস করেছে যে যদি শাকিব খানের প্রযোজনায় যদি সিনেমা হয়, নায়িকা তো মানে অপু বিশ্বাস থাকছে, ও থাকবে না কনফার্ম। ও শাকিব খান জানে থাকবে না, কারণ এই বুটকিরে কে নেবে, না জানে অভিনয়, না না পারে ভয়েস ডেলিভারি করতে। অপু বিশ্বাস আপনারা কি জানেন, তার বাহাত্তরটা করুক বা দেড়শো মুভি করুক বা এক হাজার মুভি করুক, যতগুলাই মুভি করছে একটা তো তার ভয়েস ডাবিং নেই, ভয়েস ডাবিং অন্য কেউ করেছে। সে জাস্ট শাকিব খানের সাথে অভিনয়টুকু করেছে। তা অভিনয়ের মধ্যে কাঁদলে মনে পা দিয়ে দিচ্ছে, হাসলে মনে হয় হ্যাঁ হাসলে মনে হয় যে পায়খানা করে দিচ্ছে, এমন একটা অবস্থা। এক্সপ্রেশন টেক্সপ্রেশন তো কোনো কিছুই ভালো না। তারপরে সে অভিনেত্রী হতে চায় না, সে অভিনয় শিখতে চায় না, সে বেলা শেষে মা তিনশো ফিট হাফ প্যান্ট পরে ঘুরবে আর দুবাই দুবাই ফেরদৌস হাসানের সাথে পরকিয়া করবে। বেলা শেষে সে একজন মা। মানে নাটকবাজ দেখেছি, অপু বিশ্বাসের মতো নাটকবাজ একজনও দেখিনি। আপনারা কি দেখেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেলা শেষে সে কিন্তু একজন মা, ওকে মাদেরকে সম্মান করতে শিখুন। আর কি ব্যাপার, এখনো লাইক করেন নাই, শেয়ার করেন নাই, একটা শেয়ার করে দিবেন।